কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তোমাদের সাথে সাথে আমিও পুজো পাঠ সব করেছি। তো তোমরা সবাই নিশ্চয়ই করেছো লক্ষ্মী পুজো, লক্ষ্মীর পাঁচালি পাঠ। দেখো আমার ঠাকুরের জায়গাটা। আজকে বৃহস্পতিবার, চলো।
আজ বৃহস্পতিবার, কিছু খাবার করা নিয়ে খুব সমস্যা। কি করি বলুন তো? যদি বা হলো লাঞ্চে ডিনারে নানা রকম সবজি তরকারি সবই হয়, এই টুকটাক জলখাবার এগুলো নিয়ে না ভীষণ সমস্যা। তাই আজকে ঠিক করলাম একটা জিনিস বানাবো। তোমরা হয়তো অনেকেই করেছো বন্ধু বা খেয়েছো, তো আমিও খেয়েছি। আমার মা এটা খুব করতেন। অনেক ফল টল এলে বিশেষ পুজো পার্বণে অনেক যখন ফল হতো, সব থেকে বেশি তাড়াতাড়ি যেটা নষ্ট হয়ে যেত আর কি, সেটা হচ্ছে কলা, পাকা কলা। আর সেই পাকা কলাগুলো ওপরগুলো কালো হয়ে গেলে আমরা আর খেতাম না। এখনও তাই, আমাদের ছেলেমেয়েরা আর খায় না। কিন্তু ভেতরে কলাটা কিন্তু ভালোই আছে, উপরের ছালটা খালি কালো হয়ে গেছে। তো সেই কলাটা দিয়ে আমার মা একটা খুব সুন্দর বড়া ভাজতেন, মিষ্টি মিষ্টি খেতে। তো চলুন বন্ধুরা দেখি কি করে কি হয়। ঠিক আছে, আপনারা থাকবেন কিন্তু শেষ অবধি থাকবেন, তারপরে নিজেরাও বানাবেন। আর যারা বানিয়েছেন তারা তো জানেনই, যদি আরও কিছু ভালো প্রসেস থাকে তাহলে সেটাও আমাকে বলবেন। তো চলুন বন্ধুরা দেখি। এই যে দুটো কলা নিয়েছি, দেখুন গাগুলো কালো হয়ে গেছে, তো ভেতরটা কালোগুলো হলেও ভেতরটা ভালোই আছে। এই যে কলাগুলো ভালোই আছে। আমার কাছে এরকম দুটো কলা আছে, এই দুটো কলার খোসাটা ছাড়িয়ে নিলাম। ফেলে দেবো বলুন, তার থেকে এই খোসাটা ছাড়িয়ে নিলাম। একটু সামান্য সাদা ময়দা দিলাম, কর্নফ্লাওয়ার থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
একদম সামান্য, দুটো কলা তো ছোট ছোট, তাই একদম সামান্য ওই চা চামচের 2 থেকে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। আর এখানেও সামান্য একটু চিনি দেব। চিনিটা আপনারা পরিমাণ মতো দেবেন, যেমন মিষ্টি খাবেন। যদি হালকা মিষ্টি খান তাহলে হালকা অল্প দেবেন, আর যদি একটু বেশি খান তাহলে দেবেন বেশি করে। এবার একটু নুন দিতে হবে। হ্যাঁ, এই শোনো, তো চলুন 2 মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে ছোট ছোট আকারে এগুলো একটু বড়া মতো ভেজে নেব। তো চলুন, যে বন্ধুরা মাখা হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার এগুলোকে কড়াই গরম করব, সাদা তেল দেব। ও হ্যাঁ, এর মধ্যে 1 চিমটে মতো খাবার সোডা দিয়ে দিলে বেশ ফুলবে, টোপলা টোপলা করে না ফুলবে ভালো। তাই 1 চিমটে একটু সাদা বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে দিলেই হবে। তো চলুন কড়াইতে দিয়ে দেখি। বন্ধুরা কড়া গরম হয়ে গিয়েছে, একটু সাদা তেল আমি এতে দিয়ে দেব। বেশি তো নয় আমার পরিমাণটা, তাই অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার আমি একটা চামচ নিলাম, ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। এবার ছোট্ট ছোট্ট ছোট ছোট করে এগুলোকে ছাড়তে থাকলাম এইভাবে।
ছাড়তে আছে, পুরো গোলাটাই ছাড়বো। তো বন্ধুরা একটু ভাজা হোক, তারপর দেখাবো। লাল লাল করে দু পিঠ ভাজা হয়ে গেলে আবার উপর পিঠটা পাল্টে দিতে হবে। দেখুন অপর পিঠটা পাল্টে দিয়েছি, কেমন লাল লাল করে হয়েছে না, দেখতে ভালোই লাগছে। আমার মনে হচ্ছে আমার মা তো এমনি করেই করতো, তাহলে ঠিকঠাকই হয়েছে মনে হয়। তারপর খেয়ে দেখতে হবে, কিন্তু দেখতে একই হয়ে গেছে। চলুন আস্তে আস্তে ভাজা হোক, তারপর তুলে নেব।
দেখুন তুলে ফেলেছি। এবার বাকি মিশ্রণটাও কড়াইতে দিয়ে দিয়েছি। চলুন দেখুন,
এই যে বাকি পাঁচটাও হচ্ছে, এটা হতে থাক। ততক্ষণে আপনারা বৃহস্পতিবার পাঁচালি পড়েছেন, আমিও না পড়েছি। আমি যখন 3-4-এ পড়ি তখন থেকে মা ওই যে সুর করে পাঁচালি পড়তেন বৃহস্পতিবার, তো তখন আমারও খুব ইচ্ছে হতো, মা কী করে পড়ে আমি পড়তে পারি না। কবিতার মতোই জিনিসটা দেখতে লাগতো, কবিতা পড়তে তো শিখেছি, কিন্তু এটা যেন কেমন। তো মাকে বলতেই মা সেই সুর করে করে শিখিয়ে শিখিয়ে 2 1 3 লাইন 4 লাইন করে সুর করে বলিয়ে বলিয়ে শিখিয়ে দিয়েছিলেন। বেশিক্ষণ শেখাতে হয়নি, আমি ঠিক ক্যাচ করে ফেলেছি। তো তারপর থেকে না বৃহস্পতিবার এলে আমার খুব ভালো লাগতো। আমি বলতাম, মা আজকে পাঁচালি আমি পড়বো? মা সাথে সাথে বলতো হ্যাঁ পড়, না করতো না। তো সেই পাঁচালি পড়ার প্রশংসাটা অনেকের কাছেই পেয়েছি। বিশেষ করে জানেন, যখন বড় হয়ে অনার্সের ক্লাসে সেই ত্রিপদী, পয়ার, ছন্দ এগুলো পড়াতেন আমাদের প্রফেসর বিষ্ণুবাবু, তখন ক্লাসের একটি ছেলে মেয়েও না সে পড়াটা সুর করে পড়তে পারতো না, সে গদ্যের মতো গড়গড় করে পড়ে দিত। তো ক্লাসের মধ্যে আমি যখন প্রথম দাঁড়িয়ে সেই পয়ার ছন্দগুলো পড়ে দিয়েছিলাম, তো খুব প্রশংসা কুড়িয়েছিলাম, খুব প্রশংসিত হয়েছিলাম। প্রশংসা করেছিলেন ওই বিষ্ণুবাবু, বলছিলেন বাহ, এখনকার ছেলেমেয়েরা তো কেউ পারছে না, তুই তো দেখছি ভালো পড়িস। তখন না এই কথাটাই বলেছিলাম যে স্যার, আমার মা বৃহস্পতিবার বৃহস্পতিবার পাঁচালি পড়তেন, ছোট্টবেলা থেকে শুনি, তো সেটাই আমাকে খুব মানে ভালো লাগাতো আর কি। তো সেখান থেকেই এই সুরটা আমি পেয়েছি। তো স্যার খুব প্রশংসা, বলছে বাহ খুব সুন্দর খুব সুন্দর, তুই এই ধর্মমঙ্গল চণ্ডীমঙ্গল এগুলো না বাড়িতে এমনি করেই পড়বি, রামায়ণ মহাভারত। তো ঈশ্বরের কৃপায়, গুরুর কৃপায়, আমার সমস্ত শিক্ষক গুরুদের কৃপায় আমি না সমস্ত মানে পাঠটা খুব সুন্দর করে করতে পারি, এটা সবাই প্রশংসা করেন গুরুজনেরা। তাই আজকে বৃহস্পতিবার আপনাদের সাথে আমার এই মনের কথাটি শেয়ার করলাম। চলুন এবার একটু উল্টে দিই, কেমন? উল্টে দিয়ে আপনাদেরকে ফাইনালি খেয়ে জানাচ্ছি যে কেমন হলো। কেমন হয়েছে সোনু? আচ্ছা চলুন তাহলে, বড়া কমপ্লিট। ছেলেকে জিজ্ঞেস করলাম, বললো মা ভালো হয়েছে। ওটা অবশ্য এডিটিংয়ের জন্য উপহার। তো বন্ধুরা ভালো থাকবে, ভালো রাখবে, আবার দেখা হবে পরের ব্লগে। এখন চলি, ঠিক আছে, বাই।